হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম Jamalpur Luis village park and resort. পার্কটিতে প্রবেশের টিকিটের মূল্য একশো টাকা। এই পার্কটি জামালপুরের সবচেয়ে সুন্দর এবং জনপ্রিয় একটি park. চারিদিকে প্রচুর গাছপালা এবং বিভিন্ন রাইডের সমাহার এই পার্কটিতে। পরিবারের সাথে সময় কাটানোর জন্য পার্কটি পারফেক্ট একটি park. পার্কটি আকারে বেশি বড় না হলেও পার্কটির ডেকোরেশন এবং পরিবেশ আপনাকে মুগ্ধ করতে বাধ্য। পার্কটি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নভাবে গোছানো। পার্কটিতে একটি মাঝারি আকারের পুকুর রয়েছে এবং এতে বিভিন্ন ধরনের প্যাডেল চালিত বোট রয়েছে, যেটি আপনারা ভাড়া হিসাবে নিয়ে চালাতে পারবেন। তাছাড়া এই পুকুরে বিভিন্ন ধরনের রঙিন মাছ বা একুয়ারিয়াম ফিশ রয়েছে, যেগুলো দেখতে খুব সুন্দর। পার্কের শেষ প্রান্তে আরও একটি ছোট পুকুর রয়েছে এবং পুকুরের চারপাশে অনেকগুলো বেঞ্চ রয়েছে, যেখানে এসে আপনারা বসতে পারবেন। তাছাড়া এই ছোট পুকুরের উপরে একটা ব্রিজও রয়েছে। পার্কটিতে ছোট বড় সকলের জন্যই রাইড রয়েছে। আপনারা পঞ্চাশ টাকা কিংবা একশো টাকা টিকিটের মাধ্যমে রাইডগুলো উপভোগ করতে পারবেন।
তো বন্ধুরা, আপনারা সময় পেলে অবশ্যই একবার এসে পার্কটিতে ঘুরে যাবেন। তো আজকে এই পর্যন্তই, খুব শীঘ্রই আরেকটি ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।